তাদের অসুবিধা বলতে ধরুন যারা জমির পাশের জমি যাদের তারা যদি বিক্রি করে দেয় তাহলে তো আমাদের জমিগুলো নদীতে চলে যাবে তাহলে আমাদের জমিগুলো যদি নদী যায় তাহলে আমাদের ধরুন চাষের অসুবিধা হবে আমাদের জমি নদীতে পড়ে যাবে সমস্যা ধরুন আবার এই বালি খুঁজছি খুঁজতে খুঁজতে চলে আসছে এবার জমিয়ে পাশের জমি আছে জমি আলা বেঁচে দিচ্ছি নদী গায়ে এবার ধরুন আরও হয়ে চলে আসছে চলে আসার পর ধরুন বাঁধে এবার ইয়ে করছি এবার বান বন্যা বান্দা করবি বান ছেড়ে পালিয়ে যাবে সেটি আমাদের গ্রাম হসে যাবে নদীর ঘাট থেকে অবৈধভাবে চলছে বালি তোলার কাজ অভিযোগ করলেন খোদ বিধায়ক বিএলআর কাছে স্মারকলিপি প্রদান করলেন বড়োয়া বিধায়ক জীবন কৃষ্ণ সাহা ও পঞ্চায়েত সমিতির সভাধিপতি সুলতানা খাতুন মুর্শিদাবাদ জেলা বড়োয়া ব্লকের অন্তর্গত বিভিন্ন এলাকায় ময়রাক্ষী নদীর ঘাটে অবাধে বালি মাফিয়ারা বালি তোলার কাজ চালাচ্ছে বেআইনি ভাবে যার জেরে ক্ষতিগ্রস্ত হচ্ছে নদীর বাঁধ থেকে শুরু করে চাষযোগ্য জমি এমনকি নাব্যতা হারাচ্ছে ময়রাক্ষী এমনই অভিযোগ গ্রামবাসীদের কাছ থেকে পেয়ে শুক্রবার বড়োয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক জীবন কৃষ্ণ সাহা ওই ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক প্রতীক রঞ্জন পাড়ির কাছে স্মারকলিপি প্রদান করলেন বালি খাদান থেকে অবৈধভাবে বালি তোলা হচ্ছে দিনের পর দিন চলছে এই অনিয়ম অপরিকল্পিত এই খননের জেরে বন্যার আশঙ্কা বাড়ছে বড়োয়া ব্লকের আশেপাশের গ্রামে বলে অভিযোগ গ্রামবাসীদের বেআইনি বালি খাদানের প্রতিবাদ করেছেন গ্রামবাসীরা কিন্তু তাতে কোনো কাজই হয়নি বলে অভিযোগ এবার বিধায়কের অভিযোগের পরে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে বড় সমস্ত বালি খাদানগুলি বন্ধ রাখা হবে নদীতে গিয়ে সার্ভে করার পরেই অনুমতি দেওয়া হবে বলে জানা গেছে দেখুন আমি আমাদের বাংলা প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের বিধানসভা চলাকালীন একুশে নভেম্বর আমরা যৌথভাবে আমি আমার পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ এবং আরও অনেক যারা আছেন আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ যৌথভাবে আমরা সিএম ম্যাডামকে আমি নিজে হাতে একটা এই বনোয়া ঘাট সম্পর্কে যেখানে ওভারলোড বালির লরি আমাদের মুখ্যমন্ত্রীর তৈরি পথশ্রী রাস্তা সে রাস্তা ড্যামেজ করে দিচ্ছে এই বিষয় নিয়ে আমরা কিন্তু একটা প্রপার চ্যানেলে এবং আমার জেলাতেও দিয়েছি এবং সিএম ম্যাডামকে আমি নিজে হাতে দিয়েছি এবং তৎক্ষণাৎ সেখানে নির্দেশ আসার পর ওই সিএম ম্যাডাম অফিস থেকে নির্দেশ আসার পর আমাদের এখানে পুলিশ প্রশাসন আমাদের ব্লক প্রশাসন অলরেডি ওনারা কিন্তু তদারকি শুরু করে দিয়েছেন যাতে কোনোভাবেই অবৈধ ঘাট এবং সরকারি যেটা নিয়ম নীতি আছে সেটা সঠিকভাবে মেনটেন করা যায় সেদিকে লক্ষ্য রাখার চেষ্টা করা যাচ্ছে বারবার দাদা একই অভিযোগ যে অবৈধভাবে চলছে প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন তারা কি কোনো রকমভাবে কি এরকমভাবে অবৈধভাবে ঘাট চলছে দেখুন ঘাট মূলত দিনের বেলায় বালি তোলা হয় না রাত্রে বালি তোলে এবার সেক্ষেত্রে যারা অবৈধ ঘাট যারা চালাবার চেষ্টা করে তারা রাত্রের দিকে চালাবার চেষ্টা করে অলরেডি পুলিশ প্রশাসন কিন্তু এই ঘাট মালিকদেরকে অ্যারেস্টও করেছেন সাজাও দিচ্ছেন এবং ওভারলোড গাড়ি বালি বাজার করা হয়েছে চলছে চেষ্টা চলছে সবই চেষ্টা করছে আগামী দিন যদি বন্ধ না হয় তাহলে কি পদক্ষেপ নেওয়া এই অবশ্যই বন্ধ হবে কেন বন্ধ হবে না আমরা সার্বিকভাবে আমরা জনপ্রতিনিধি ব্লকের যারা জনপ্রতিনিধি আছেন ব্লক প্রশাসন পুলিশ প্রশাসন আমরা যৌথভাবে আমরা এই জিনিসটাকে আমি রোখার চেষ্টা করছি কারণ আমাদের এই গ্রামের ভিতর দিয়ে আমাদের পথশ্রী রাস্তা আমাদের অনারেবল মুখ্যমন্ত্রী তৈরি সে রাস্তা আমাদের বাঁচাতে হবে মানুষজনের অভাব অভিযোগ শুনতে হবে তাই আমরা যৌথভাবে এই প্রয়াস চালাবো আজকে কোনো লিখিতভাবে কিছু দেওয়া হলো না মৌখিক আলোচনা আমরা আগামী দিন আমরা যৌথভাবে ভিজিট করবো সারপ্রাইজ ভিজিট থাকবে চেকপোস্টগুলি সারপ্রাইজ ভিজিট থাকবে সেই নিয়ে একটা আলাপ আলোচনা হলো এবং কোনো কেউ আমাদের যারা ঘাট মালিকদের যারা অবৈধ ঘাট মালিকদের যারা দালালি করেন সেই সকল দালাল নেতারা যেন এসে অফিসারদের সঙ্গে কোনো রকম অশ্লীল আচরণ বা কোনো থ্রেট যেন না দেয় সেই বিষয়ে আমরা অফিসার পুলিশ প্রশাসন আমরা আলোচনা করলাম এবং আমরা যা করবো যৌথভাবে এই ব্লকটাকে আমরা সুন্দরভাবে আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের ব্লক করে দিতে চাই আমরা বিষয় ছিল আমাদের বিএল অফিসে সকালে একটা ঝামেলা হয়েছে আমরা যেটা শোনা যায় কিন্তু আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ আছেন যে কাজগুলো হবে একবার বৈধ হবে অবৈধ কোনো কাজ কম হবে না সেই সূত্রে যে ঝামেলাটা হয়েছে যেন আমরাই বিএল সাহেবদের কাছে আমাদের আবেদন ছিল কাজটা যেন বৈধই হয় যে অবৈধ কোনো বালির ঘাট চলবে না যে ঘাটগুলো চলবে যাদের লাইসেন্স প্রাপ্ত ঘাট তাদের বৈধ আছে সেইগুলোই চলবে গ্রামবাসীরা অভিযোগ করছিল যে যে এখন অলরেডি যেগুলো তোলা হচ্ছে সেখানে বালি কৃষি জমি এবং বাঁধের অনেক ক্ষতি হচ্ছে বন্যার আশঙ্কা করছে কি বলবেন আপনি সেই কারণেই তো আমাদের বলা যেগুলো লাইসেন্স প্রাপ্ত বৈধ ঘাট সেগুলো চলবে আর আদার্স যারা আমরা চাইবো যেন এলাকার মানুষের ক্ষতি না হয় এলাকার মানুষ আমাদের তরফ থেকে কোনোজন ক্ষতিগ্রস্ত নয় আমরা চাইবো তাদের উপকৃত করতে আমরা আমাদের প্রচেষ্টা থাকবে তাদের পাশে থাকা অবত घाटগুলো বন্ধ হবে বলে মনে করছেন আশা কি বন্ধ হবে কি বললেন আজকে বেলার 벨ারসhev কি আশ্বাস দিলেন 벨ারসhev আমাদেরকে যথেষ্ট আশ্বাস দিয়েছেন আমরা আশা রাখছি প্রশাসনের উপর আস্থা আছে যে বন্ধ হবে লিস্ট দিয়েছেন 13টা ঘাট আমাদের বইতো কিন্তু 13টা ঘাট আমাদেরকে এখন পরিষ্কার করে রি-মার্কেট করে দিতে হবে ডিমার্কেট করে দিতে পারলে তাহলে এরিয়াটা যদি আমরা ডিমার্কেট করতে পারি তাহলে আমাদের পক্ষে কাজ চালু করা সম্ভব হবে টেন্ডার হয়েছিল এটা তো আমাদের কাজ না এটা তো আমাদের স্টেট থেকে করা হয় এমডিটিসিএল বলে একটা সংস্থা আছে আমাদের স্টেটের ওনারাই আর কি এই দেখেন তাহলে এখন কটা ঘাট চলছে আপনার এলাকায় আমার এলাকায় আমার কাছে যা খবর আছে এখানে আগরওয়াল বলে একজন কৃষ্ণ আগরওয়াল এবং প্রদীপ আগরওয়াল এতে যৌথ নামে চারটি ঘাট আমার কাছে বৈধ আছে এখন পর্যন্ত লিস্ট আছে এবং মড্ডাতে একটা ঘাট আছে আর একটা ঘাট আমি পেয়েছি ছখানা ঘাটের আমি কাগজ পেয়েছি এই ছটা ঘাটের মধ্যে ওরা বলেছে সব ঘাটগুলো চালু হয়নি এখনও দু তিনটে ওরা বলেছে চালু করেছে তো যদি কোনো ঘাট অবৈধভাবে চলে তার জন্য আমি রিস্কে যাব না আমি সমস্ত ঘাট বন্ধ রাখছি মঙ্গলবার থেকে আমি ভিজিট করার পর একটার পর একটা দেখে সঠিক হলে চলবে না হলে বন্ধ থাকবে আমাদেরকে গ্রামবাসীরা অভিযোগ করেছে যে ঘাটের পারমিশন দেওয়া আছে কতটা পরিমাণে সেখান থেকে বালি তুলতে পাবে হ্যাঁ আমাদের ঘাটের প্রত্যেকটা ঘাটের একটা নির্দিষ্ট এরিয়ার এ করা আছে স্পেসিফিক করা আছে এবং সেখানে প্লট নাম্বার বলা আছে এবং কোনো প্লটের পার্ট বা হোল সবই বলা আছে সেগুলো আমাদের দেখতে হবে এখন আমাদেরকে অ্যাকচুয়ালি নদী গর্ভে গিয়ে ঘাটগুলোকে মানে প্লটগুলোকে মেজারমেন্ট করতে হবে সঠিকভাবে করে বলতে হবে সে সঠিক ঘাটে কতটা তার এরিয়া সেই এরিয়া অনুযায়ী সে কাটছে কিনা সেগুলো আমরা দেখে নেব আস্তে আস্তে গ্রামবাসীরা অভিযোগ করছিল বাঁধ কাটা হচ্ছে বাঁধ কাটা হচ্ছে তার জন্যই সেই এলাকাটা হচ্ছে বন্যা এলাকা প্রায় বছরই বন্যা হয় তার জন্য তারা আশঙ্কা করছে চাষের জমি এবং তাদের গ্রাম ভেসে যাবে বলে এরকম আশঙ্কা করেছে অভিযোগ করছে গ্রামবাসীরা কী বলবেন আমাদের একেবারে একশো মিটারের মধ্যে যদি কোনো বালি কাটা হয় সেগুলো তাহলে অন্যায় হচ্ছে এবং ওই জন্য আমি বলছি আপাতত বন্ধ থাকে এগুলি কে কোথায় কাটছে কোথায় কি করছে আমরা প্রত্যেকে আমাদের জেলা প্রশাসন মানে সহযোগিতায় আমাদের ব্লকে যারা আছেন এমএলএ সাহেব তাদের নেতৃত্বে একটা টিম থাকবে ব্লকের মধ্যে আমি থাকবো পুলিশ থাকবে পুরো টিম নিয়ে গিয়ে আমরা দেখবো সঠিক যেটি হবে সেগুলোই চলবে বাকিগুলো বন্ধ থাক আচ্ছা আপনাকে কি কেউ হুইপ জারি করছে এর আগে যেটা শুনলাম একুশে জুলাই নাকি আপনার অফিসে তাল্লা লাগিয়ে দিয়েছিল এরকম কেউ একুশে জুলাই একটা উপলক্ষে কি একটা চাঁদার ব্যাপার ছিল সেই চাঁদাটা বোধহয় সঠিকভাবে উনি পাননি তাই একটা অফিসকে বন্ধ করে দেওয়া হয়েছিল সাময়িকভাবে কিন্তু আমি আসার পর আমার সঙ্গে মিট না করে এটা হয়েছে আমার খুব দুঃখ লেগেছিল যে আমার সঙ্গে না মিট করেই এটা হয়েছে পরবর্তীকালে ওটা মিটে যায় পরবর্তীকালে কি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটা চাঁদা চেয়েছিল আমাদের বোধহয় সবাই মিলে পকেট থেকেও কিছু করে চাঁদা দিয়েছে মাইনে থেকে দিয়ে ওটাকে করা গেছে কিন্তু এখন অবধি আর কোনো চাঁদা আমার কাছে দেওয়ার মতো নেই কারণ চাঁদার স্কোপ তো আমাদের মাইনে থেকে তাহলে সব দিন দিতে হবে যে আপনাকে কি কেউ এই এলাকার মধ্যে কেউ কি হুইপ জারি করছে এরকম একটা আশঙ্কায় ভুগছেন আপনি হ্যাঁ কে কিছু ব্যক্তি তো আছেন একজন ব্যক্তি তো আছেন আমি নামই করছি না উনি তো প্রায়ই আসেন আমার কাছে টাকা পয়সা চান এবং ঘাটগুলোর ব্যাপারে বা এখানে চেকপোস্টগুলি চলে যেগুলো মাননীয় এডিএম সাহেবের নির্দেশে চলে সেই সমস্ত চেকপোস্টের কত কী টাকা ওনাকে দেওয়া হচ্ছে না ও ইত্যাদি হ্যাঁ এখানে অনেক টাকায় নাকি সরকার কম পাচ্ছে আমি জানি না উনি সরকারের ব্যাপারটা কতটা লক্ষ্য রাখেন কারণ সরকারের কালেকশান যথেষ্ট ভালো হচ্ছে এবং আমরা আগামী দিনে যদি আমাদের যে টার্গেট আছে প্রিভিয়াস যত বছরে যা কালেকশান ছিল সেটাকেও ছাপিয়ে যেতে পারবো আমরা যেগুলো একটা এ নিয়েছি কর্মপদ্ধতি গ্রহণ করছি এই হুইপজারের ব্যাপারে কি আপনি আপনার উদ্ধত কর্তৃপক্ষকে জানিয়েছেন আমি তো উদ্বোধন কর্তৃপক্ষ বলতে গেলে আমার মানে একই র্যাঙ্কের যে অফিসার আছেন জেলায় তাদেরকে জানিয়েছিলাম যারা এই সমস্ত বিষয়গুলো দেখে মাইনর মিনারেলসটা দেখে তো বললো দাদা একটু ঠিকঠাক করে দেখো তারপরে যদি কোনো অসুবিধা হয় জেলায় যাও তা আমি তো হঠাৎ করে ব্যাপারটা ইডিএম সাহেবের কানে আনিনি দেখছি এটা যদি লোকাল এমএলএ সাহেব আছে সবাই মিলে যদি একটা মিটিয়ে নেওয়া যায় সুষ্ঠুভাবে যদি ব্লকটা চালানো যায় দেখছি তাহলে আমি উদ্বোধন কর্তৃপক্ষের কাছে অবশ্যই যাব আপনাদের এই এলাকায় এখন কিসের চাষ হচ্ছে আলু চাষ আলুর চাষ আর তারপরে আলুর আলুর ওটা পর ধান চাষ হুম আচ্ছা বর্ষার টাইমে আপনারা কি চাষ করেন ধান চাষ ধান চাষ হয় আচ্ছা এই নদীতে আপনাদের কোনো ক্ষতি করে না হ্যাঁ নদীতে ক্ষতি করে কি রকম নদীতে হঠাৎ আচমকা জল এলে তখন আমাদের ধানগুলো সব পাচ্ছে পচে যায় নদীর ধারে আচ্ছা আরেকটা জিনিস শুনলাম আপনাদের এই যে নদীতে অবৈধভাবে বালি তোলা হচ্ছে তার জন্য তো বাঁধের ক্ষতি বা আপনাদের চাষিদের অনেক ক্ষতি হয় হ্যাঁ ক্ষতি হচ্ছে তা এই ব্যাপারে কি আপনারা প্রশাসনকে জানিয়েছিলেন না এ ব্যাপারে প্রশাসনকে জানানো কিছু নেই প্রশাসন তো কিছু করতে পারবে না আমারই জমি আমি হয়তো নদীর যে ঘাট মালিক আছে যে ঘাটের ডাক নিচ্ছে তাকে হয়তো আমি আমার জমি বিক্রি করছি মানুষ যদি নিজে থেকে সচেতন না হয় মানুষকে তো আর সচেতন প্রশাসন করতে পারে না এটা তো মানুষের দায় দায়িত্ববদ্ধতা এতে তো চাষের ক্ষতি হয় হ্যাঁ চাষের ক্ষতি বন্যার টাইমে হ্যাঁ আশঙ্কা থেকে যায় বন্য কি নাম আপনার আমার নাম মোহন মণ্ডল কোন জায়গায় এটা যে ঘাটে যেখানে অবৈধ বালি তোলা হচ্ছে ওই জায়গাটার নাম কি সর্বশে ঘাট আপনার গ্রাম পঞ্চায়েত প্রধান ইত্যাদি সবাইকে বলে সবাই জানে সবাইকে রিপোর্ট দেওয়া হয়েছে এবার ওনারা বলছেন যা জমি সে যদি বিক্রি করে আমাদের তো কিছু করার নেই এতে তো বন্যার টাইমে যে বালিগুলো তুলে নিয়ে আছে তাহলে তো বাঁধ ভেঙে যাবে এতে তো সবাই ক্ষতিগ্রস্ত হবে আর আপনাদের এই এলাকাটা তো বন্যা প্রবলিত এলাকা হ্যাঁ ধন্যবাদ এ অবদ্ধভাবে বালি তোলা হচ্ছে নদীতে এতে তো চাষিদের অনেক ক্ষতি হচ্ছে তো কি চাইছেন আপনারা আমরা ক্ষতি সেইটাই প্রশাসনকে জানিয়েছিলেন বিষয়টা জানিয়েছিলেন না আমি হ্যাঁ প্রশাসন কর্ণপাত করেনি বালি এই বালি তোলার ফলে তো বাঁধের ক্ষতি হচ্ছে আপনাদের চাষের জমিও ক্ষতি হচ্ছে তো কি চাইছেন এখন আপনারা এখানে ক্ষতি সেইটাই দরকার কি নাম আপনার আমার নাম পূর্ণচন্দ্র মন্ডল কতগুলো জমি আপনি ইয়ে লাগিয়েছেন আলু হ্যাঁ ছ বিঘে জায়গা ছ বিঘে জায়গা সেটা আশঙ্কা করছেন যে বর্ষার টাইমে ওই নদীর বালি তোলার জন্য সেগুলো ভেঙে পড়তে পারে প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি এটা কি জোরপূর্বভাবে বালিগুলো তোলা হয় অবৈধভাবে ঘাটের ডাক আছে নাকি বলে সব বেশি ঘাটে বালি তোলার আছে দিয়ে ওরকম ভাব বালি তুলে নিচ্ছে এতে তো বাঁধের ক্ষতি হচ্ছে কি নাম আপনার আমার নাম অসুবিধা আপনাদের আমাদের অসুবিধা বলতে ধরুন যারা জমির পাশের জমি যাদের তারা যদি বিক্রি করে দেয় তাহলে তো আমাদের জমিগুলো নদীতে চলে যাবে তাহলে আমাদের জমিগুলো যদি নদী যায় তাহলে আমাদের ধরুন চাষের অসুবিধা হবে আমাদের জমি নদীতে পড়ে যাবে আচ্ছা এই অবদ্ধ বালি তোলার জন্য এটা আশঙ্কা করছেন আপনারা হ্যাঁ ধরুন আমার জমিতে যদি আমি ধরুন আমার পাশের জমি আলা যদি বিক্রি করে দেয় বালিবেলাকে যারা বালি কিনে নিচ্ছে তাদেরকে যদি বিক্রি করে দেয় তাহলে আমার জমিটা তো ধরুন চলে যাবে এরকম এতে জমিরও ক্ষতি হবে বাঁধেরও ক্ষতি হবে বলে আশঙ্কা করছেন আচ্ছা কি নাম আপনার আমার নাম নীলকুমার দাস কোন জায়গা এটা এটা মালিয়ান্দি আচ্ছা কতদিন ধরে এরকমভাবে অবৈধভাবে বালি তুলছে অনেক দিন থেকে হয়েছে এটা এই বছর চার পাঁচ এক আগে একবার গর্ত করে দিচ্ছে নাকি গর্ত করে দিয়েছে তাতে চাষের জমির ক্ষতি হচ্ছে অপর পাশের জমির ক্ষতি হচ্ছে আপনার জমি আপনি যদি বিক্রি করে দেন তাহলে তো আমার জমির ক্ষতি হবে

সমস্যা ধরুন আবার এই বালি খুঁজছি খুঁজতে চলে আসছি এবার জমি পাশে জমি আছে জমি আলা বেঁচে দিচ্ছি লোদি গায়ে এবার ধরুন আরও ফাল হয়ে চলে আসছে চলে আসার পর ধরুন বাঁধে এবার এই করছি এবার বান বন্যা হলে বাঁধা একটু করবি বান ছেড়ে পালিয়ে যাবে সেটি আমাদের গ্রাম ভেসে যাবে এই ক্ষতি আমাদের চাষের জমি এবং বানও ভেঙে যাবে বলছে হ্যাঁ চাষের জমি যাবে অথচ আমাদের গ্রামও যাবে গ্রামও ভেসে যাবে এই ব্যাপারে কি আপনারা প্রশাসনকে জানিয়েছিলেন

হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবনদীপ সাকিব জুয়েলার্স এখানে পাবে দুর্দান্ত অফার সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনদীপ সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স নেকলেস থেকে কানে দুল আংটি থেকে বিয়ের শাখা পলা নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবে জীবন্তের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সকিব জুয়েলার্সে এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে শুধু সোনার গহনাই নয় কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তি সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে আমাদের ঠিকানা জীবন্তি বাস স্ট্যান্ড শাহিদ হাজি মার্কেট কান্দি মুর্শিদাবাদ যোগাযোগ নম্বর নাইন নাইন থ্রি টু এইট ফোর সিক্স সেভেন সেভেন জিরো অথবা ফোর